গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো। স্মিতা ডট রশ্মি লাইফস্টাইলে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সকলকে welcome জানাই। সকাল সকাল চলে এসেছি রান্না করতে। ওপাশে গ্যাসে মাছ ভাজা ডাল হয়ে গিয়েছে, আর এই পাশে উনানে আমি শাকটা ভাজা করে নেব। ভাত হয়ে গেছে, শাকটা ভাজা করে নেবো আর মাংসটা পরে বানাবো। শাক ভাজা, ডাল, মাছ ভাজা আর ভাত দিয়ে ছেলেকে ভাত খাইয়ে দিলাম। ও 1:30 2টোর সময় স্কুল থেকে চলে আসবে, তখন খেলো খেলো, না হলে রাত্রেবেলা খাবে চিকেন রুটি দিয়ে।
ওকে।
দেখতে পাচ্ছ গাইস কীরকম দুষ্টু, ভাত খেতে খেতেও ছটপটানির শেষ নেই।
ওকে। নাকে বন্ধ।
তারপরে এপাশে স্কুল যাবে বলে রেডি হয়ে গিয়েছে। এপাশে আমাদের বালিশওয়ালা যাচ্ছিল, আর বালিশের খেরোগুলো নষ্ট হয়ে গিয়েছিল, ওই জন্যে বালিশ নতুন খেরো পরিয়ে তুলো ভরে নেওয়া হচ্ছে।
টিপ পরাতে হবে। বৃষ্টি নয়, হাওয়া দিচ্ছে প্রচুর।
আর আজকের আকাশটা বেশ ভালোই লাগছে, কিন্তু দুপুরবেলার দিকে আবার ওয়েদারটা কেমন হবে তার কোনো ঠিক নেই। বাবু চুপ করো শোনা।
চোখে পড়ে যাবে, পালিয়ে চলো।
এখন বর্ষার বাজারে যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। এপাশে ওকে যে টিফিনে ম্যাগি বানিয়ে দিলাম। তারপরে দেখলাম দাদুর কাছে বালিশের ওয়ারও রয়েছে, ভাবলাম বালিশের ওয়ার তাহলে দেখাই যাক, যদি পছন্দ হয় কিনে নেব।
কোন কালারটা নেবে তাহলে? আর নাই দেখবি না।
কিন্তু মাথার বালিশের ওয়ার ভালোই লাগছিল, কিন্তু একই রকম নেই, সেট নেই, ওই জন্য আর নেওয়া হয়ে ওঠেনি।
এইটা আর দেখাই তো যাচ্ছে কি হাতে পড়বে। ওইটা বালিশের ম্যাচিংও হয়ে গেছে।
আর পা বালিশেরই একটা ওয়ার নেওয়া হয়েছিল। তারপরে এপাশে ধীরে সুস্থে এবারে চিকেনটা বানিয়ে নেব। উনানে রান্না করতে মাঝে মাঝে বেশ ভালোই লাগে, তাড়াতাড়ি চটজলদি হয়ে যায় কম সময়ে। যেহেতু গ্যাসের তুলনায় উনানে আগুনটা অনেকটা বেশি পরিমাণে থাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেল, আদা রসুন বাটা দিয়ে দিলাম। মশলা কষা হয়ে গিয়েছে, মশলার তেল ছেড়ে গিয়েছে। এবারে চিকেনটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখা চিকেনটা ভালো করে নিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব একটা ঝোল রাখবো না। দেখতে পাচ্ছ গাইস, আগুনটা দাউ দাউ করে বেশ ভালোই জ্বলছে। এই পাশে আমার রেডি হয়ে গেল চিকেন, এবার খাওয়ার পালা। ওপাশে ছেলেও চলে আসছে, আর বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে।
এখন 11:45 বাজে। তারপরে খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে আসলাম উপরে। তিনতলার ছাদে জামা কাপড় মিলে দিয়ে আসলাম। আজকে কাজ বেশ অনেকটাই হয়ে গিয়েছে। বাথরুমটা পুরো ভাঙা হয়ে গিয়েছে। সে আবার বিকেলবেলা ঠামঠামের সাথে ফুচকা কিনতে গিয়েছিল।
ভালো ঝাল প্রচুর।
আমি বলেছিলাম মাকে যে ফুচকা খাওয়ার মন চাইছে, তাই ফুচকা কিনে এনেছে, আমরা খেয়ে নিচ্ছি ফুচকা।
এটা কি খাচ্ছ?
তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো কমেন্টে জানাবে।
ফুচকা।
ওর প্রচণ্ড ঝাল লাগছে, তবুও খেতে ছাড়ছে না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো থাকে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি প্রচুর শেয়ার করবে। Thanks for watching my channel.